Welcome to my channel Joy Mou. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো সকাল সকাল আমার দিদা বসে পড়েছে মাছ কাটতে। আর এই যে দেখতে পাচ্ছ ওয়েদারটা কি খারাপ, চারিদিক মেঘলা। ঘুম থেকে উঠে থেকেই দেখছি ঝিঝি ঝিঝির করে বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখছি মাসি মানে ভাতের হাঁড়ি ধরা যে ন্যাকড়াগুলো রান্নাঘরে থাকে সেগুলো ধুয়ে দিয়ে গেছে আজকে। তো সেগুলোই মেলা আছে সে, আর বাইরে কিছু সেইভাবে মেলেনি, সমস্ত কিছুই ঘরে মেলা আছে। তো এই যে রিককে দেখতে পেলে ওর বাবার নখ কাটতে বসিয়েছে, কারণ স্কুলে যাবে। তো স্কুলে যাওয়ার জন্য পায়ের নখগুলো দেখছো বড় হয়েছে। আর এখানে ঋষি হচ্ছে ঘুমাচ্ছে ঘরের মধ্যে। তো ভাবলাম ওকে ডাকবো, তো না দেখলাম বেভরে ঘুমাচ্ছে ছেলেটা আমার, ওর জন্য আর ডাকলাম না, ঘর থেকে বেরিয়ে আসলাম, তোমাদেরকে দেখালাম। আর এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি, এখন রান্না বসিয়ে দিয়েছি। তো কী রান্না করছি আজকে চলো তোমাদেরকে বলছি। আজকে সেরকম কিছুই রান্না করব না, আজকে হবে শুধু বাটা মাছের ঝোল, আলু পটল দিয়ে পাতলা করে, আর হবে ভাত। তো এখানে দেখতে পাচ্ছ দুটো গ্যাসে মাছের ঝোল চাপিয়েছি, কারণ এই যে দুটো পিস দেখছো মাছের ছোট্ট যেই ঝোলটা, তো সেটা হচ্ছে আমার দিদার জন্য হচ্ছে, একদম তেল মশলা ছাড়া। আমার দিদা এত পরিমাণে গ্যাস অম্বল যে তেল মশলা খেয়ে সহ্য করতে পারে না। আর এখানে আমাদের জন্য আলাদা করে মাছের ঝোল হচ্ছে। তো আর এখানে দেখতে পাচ্ছ চা খেতে বসে পড়েছি, কারণ সকালে আমি চা খাওয়ার একদম টাইম পাইনি, সেই কারণে এখন চা খাচ্ছি। আর চাটা না খেলে দিনটা আমার একদম ভালো লাগে না, মনে হয় যেন কিছু একটা খাইনি তাই মনে হয়। আর এই যে বিস্কুটগুলো নিয়ে বসেছি দেখছো, এই চা দিয়ে বিস্কুটগুলো খাবো এখন। আর রিক আর ওর বা মানে রিক ঋষি আর ওর বাবা একটু গল্প করছে, মানে ওর রিকের দাদুর দাদু, তার নাম কি, এসব ব্যাপারে তো ওর বাবা সেগুলো বলছে। আর এখানে রিকের বাবা দুপুরে আজকে টিফিন নিয়ে যাবে, ভাত আর মাছের ঝোল এটাই দিব। আর গতকালকে করেছিলাম মিষ্টি কুমড়োর ডোগা দিয়ে মুগের ডাল, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা নিতেই ভুলে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ ভাতটা প্যাকিং করা হয়ে গেছে। আর ওর বাবা খেয়েছিল সকালবেলাতে পাস্তা, গতকাল রাত্রেই যেটা করেছিলাম, গতকাল রাত্রে ওর পেটটা ভরা ছিল, বললাম আমি খাবো না কিছু, সেই কারণে গতকাল রাত্রের পাস্তাটা সকালে খেয়েছে। আর বাইরে দেখো বৃষ্টি নেমেছে, যেই কারণে রিক ঋষি স্কুলে আজকে যেতেই পারেনি। মানে ওদেরকে খাবার দাবার খাইয়ে, ওদের ব্যাগ গুছিয়ে, টিফিন রেডি করে সমস্ত কিছু করে লাস্টে ওরা স্কুলে যেতে পারেনি। আর ওর বাবা দেখলো যে বৃষ্টি হচ্ছে, সেই কারণে রিককে নিয়ে একটু পড়াতে বসিয়েছিল। আর আমি এখানে খেয়ে নিলাম মাছের ঝোল দিয়ে ভাত। তো এই যে দেখতে পাচ্ছ ঋষি এখন হচ্ছে দুপুরবেলা, আর এখন হচ্ছে ঋষি একটু ওর ম্যামের হোমওয়ার্ক নিয়ে বসেছে, যে বিকেলবেলায় 5টা থেকে পড়া আছে, সেজন্য ও মানে একটু নিজে নিজেই দেখছি হোমওয়ার্কের খাতাটা নিয়ে বসেছে, আমাকে বলতেও হয়নি। তো থাকে, নেশাটা থাকা ভালো, বই পড়ার নেশাটা। তো আমাকে খেয়ে পড়তে পড়তে বললো যে আমি মিষ্টি খাবো, আমাকে মিষ্টি খাইয়ে দাও। তো সেই কারণে ওর জন্য একটা মিষ্টি, মানে ওর রিকের জন্মদিনে আনা হয়েছিল যে মিষ্টিগুলো, সেগুলো এখনও ফ্রিজে ছিল। তো সেই মিষ্টি এনে ওকে খাইয়ে দিলাম। বললাম এত ঠান্ডা মিষ্টি খাস না, বাইরে কিছুক্ষণ রাখি। ও কিছুতেই শুনলো না কথা, না আমাকে এখনই খাওয়াতে হবে। তো এই ঠান্ডা মিষ্টি একটা খাইয়ে দিলাম।
আর এখন হচ্ছে সন্ধ্যের সময়, গামছাটা আজকে সারাদিনই বাইরে পড়ে আছে, তোলাই হয়নি।
আর একজনা হাঁ করে টিভির দিকে তাকিয়ে আছে, এত মনোযোগ সহকারে দেখছে টিভি।
আমি খেয়ালই করিনি যে গামছাটা আজকে সারাদিনই বাইরে আছে, কারণ বাইরে সেইভাবে কিছু মেলাই তো হয়নি। আর এইভাবে সারাদিন ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, কি বলবো। জামা কাপড় মেলারও কি অসুবিধা, ঘরের মধ্যে চারিদিকে মেলে রেখেছি, মানে বাড়িঘর শুধু স্যাঁত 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 করছে।
তো এখন হয়ে গেছে রাত, তো এখন রাত প্রায় 10টা বাজে। তো আজকে রাত্রে বাইরে থেকে খাবার নিয়ে এসছে, তো নিয়ে এসছে মোগলাই, তো ওটাই এখন আমরা খাবো। আর এই যে দেখো রিক ঋষি খেতে বসেছিল, তো ঋষির খাওয়া হয়ে গেছে, রিক খাচ্ছে। আর এখন দেখো এই যে এরপরে হয়ে গেছে 11:30 বাজছে, অনেক রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে রিক ঋষি, আর আমিও এখন শুয়ে পড়বো। তো চলো টাটা আজকে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব।